বন্ধুরা দেখুন, আলু স্টাফিংয়ের পুরটা প্রথমত মাখা হয়ে গেছে কালার। তো বন্ধুরা দেখুন, ফার্মেন্টেশনটা ঠিক মতো হয়েছে, দইটা কতটা ফুলে ফেপে উঠেছে। এবার আস্তে তো বন্ধুরা দেখুন, দই দিয়ে মেখে নিচ্ছি, এবারে অল্প অল্প জল দিয়ে মেখে। তো বন্ধুরা দেখুন, ডোটা আমার অলমোস্ট তৈরি হয়ে গেছে। এরকম একটু নরম নরম মাখতে হবে, হাতে লেগে যাচ্ছে। তো বন্ধুরা ফিরে এলাম আধ ঘন্টা পর। আধ ঘন্টা পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন একটু নরম নরম করে মেখে ভিজিয়ে রাখ। তো বন্ধুরা দেখুন, 5 মিনিট ধরে খুব ভালো মতো করে ঠেসে ঠেসে আরেকবার মেখে নিয়েছি ময়দাটা সামান্য একটু। তো বন্ধুরা দেখুন, কুলচা বানানোর জন্য আমার সমস্ত লেচিগুলো তৈরি হয়ে গেছে। লেচিগুলো তো বন্ধুরা দেখুন, লেচিগুলো কেটে নেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। লেচিগুলো কতটা ফোলা ফোলা বড় হয়ে। তো বন্ধুরা আরেকটা কুলচা দেখুন বেলা হয়ে গেছে। পরপর তিনটে কুলচা আমি তৈরি করে নিয়েছি। তো আরেকটাতে স্টাফিং হচ্ছে একইভাবে। যদি প্যান থাকে সে প্যানটাও বসিয়ে দিতে পারেন। তো এখানে দিচ্ছি একটু জল। তো দেখুন বন্ধুরা, যাতে ব্যাপারটা বেরিয়ে না যায়, তো জানি যে ফুটোটাতে একটা লং। তো বন্ধুরা যেহেতু আমার পাত্রটা বড়, একসাথে দুটো করে কুলচা তৈরি করে নিচ্ছি।